আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কত সেকেন্ডের মধ্যে গাইতে হয়? উত্তর, ভারতের জাতীয় সঙ্গীত গাইতে বাহান্ন সেকেন্ড সময় লাগে। প্রশ্ন, দিনে কতটা সময় হাসলে মানসিক চিন্তা কমে? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন দিনের মধ্যে প্রায় পনেরো মিনিট প্রাণ খুলে হাসলে মানসিক চিন্তা অনেক কমবে। প্রশ্ন, প্রতিদিন কী করলে নিজেকে পরিষ্কার রাখা যায়? উত্তর, শীতকাল হোক অথবা গরমকাল, প্রতিদিন স্নান করলে নিজেকে পরিষ্কার রাখা যায়, তাই না? প্রশ্ন, কোন খাবার খেলে মোটা হওয়া যায়? উত্তর, নিয়মিত উচ্চ ক্যালোরি সম্পন্ন সবজি ও ফল খাওয়ার অভ্যাস করলে সহজেই মোটা হওয়া যায়। প্রশ্ন, স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি, স্বপ্ন হলো সেটা যেটা আমাদের ঘুমাতে দেয় না। বন্ধু, কি বলতে পারবেন এই উক্তিটি কার? উত্তর, এই বিখ্যাত উক্তিটি হলো ডক্টর এপিজে আব্দুল কালামের। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তর, পুঁই শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ পুঁই শাকে ভিটামিন সি, ক্যালসিয়াম, খনিজ লোহা, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক থাকে, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। প্রশ্ন, বক্স বাজলে আমাদের নাচতে ইচ্ছে করে কেন? উত্তর, এমন অনেক গান আছে যেগুলো বক্সে জোরে বাজলে আমাদের শরীরে বিশেষ কিছু হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শরীরকে উদ্দীপিত করে দেয়, যার জন্য আমাদের নাচতে ইচ্ছে করে। প্রশ্ন, কোন শাক কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে? উত্তর, পালং শাক আর কলমি শাক, এই দুই শাক খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। প্রশ্ন, কি খেলে শরীরের ওজন দ্রুত হারে কমতে থাকে? উত্তর, গ্রিন টি, লেবু জল এবং নিয়মিত এক্সারসাইজ শরীরের ওজন দ্রুত হারে কমাতে সাহায্য করে। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি নড়াচড়া করে? উত্তর, মানুষের শরীরে ফুসফুস সবচেয়ে বেশি নড়াচড়া করে। প্রশ্ন, দুপুরে খাওয়ার পরে টক দই খেলে কি হয়? উত্তর, দুপুরে খাওয়ার পর অবশ্যই একশো থেকে দেড়শো গ্রাম টক দই খাওয়া ভালো, কারণ টক দইয়ের মধ্যে থাকা ফার্মেন্টেড এনজাইম খাবার হজমের জন্য সহায়ক করে এবং বদহজম প্রতিরোধ করে। আর ঠিক এই কারণে চিকিৎসকেরা জানাচ্ছেন যে যে সমস্ত মানুষ বদহজমের সমস্যায় কষ্ট সহ্য করতে থাকেন, তারা এই সমস্যা থেকে মুক্তি লাভের জন্য খাওয়ার পর টক দই খেতে পারেন। তবে অতিরিক্ত সমস্যা থাকলে প্রথমে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রশ্ন, পৃথিবীর প্রথম ম্যালেরিয়া রোগমুক্ত দেশের নাম কি? উত্তর, পৃথিবীর প্রথম ম্যালেরিয়া রোগমুক্ত দেশের নাম হল চীন দেশ। প্রশ্ন, চায়ের সঙ্গে সিঙ্গারা বা কোনো তেলে ভাজা খেলে কি ক্ষতি হয়?
উত্তর, চায়ের সঙ্গে সিঙ্গারা, পকোড়া ইত্যাদি এইসব তেলে ভাজা খাবার খেলে হজমের সমস্যা হতে পারে। ফলে দীর্ঘদিন এইভাবে চলতে থাকলে বাড়তে পারে নানান ধরনের স্বাস্থ্য ঝুঁকি। প্রশ্ন, কোন পাখির ওজন একটা কয়েনের ওজনের চেয়েও কম হয়? উত্তর, হামিংবার্ড পাখির ওজন একটা কয়েনের ওজনের চেয়েও কম হয়। প্রশ্ন, বৃহস্পতিবারে চুল দাড়ি কাটলে কি হয়? সঠিক উত্তর হলো কিছুই হয় না। হিন্দু ধর্মে বৃহস্পতিবার লক্ষ্মীবার বলে এই দিনে অনেকেই চুল দাড়ি কাটে না। প্রশ্ন, কোন পাখিকে রাতের রাজা বলা হয়? উত্তর, পাখিদের মধ্যে পেঁচাকে রাতের রাজা বলা হয়। প্রশ্ন, কোন মাছ মানুষের বুদ্ধি কমিয়ে দেয়? উত্তর, বেশি পরিমাণে টুনা মাছ খেলে মানুষের বুদ্ধি কমে যেতে পারে। বন্ধু, তোমার কোন মাছ খেতে সব থেকে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কি খেলে চুল পাকা কমে যায়? উত্তর, চুল পাকার একটি বড় কারণ হলো শরীরে ভিটামিন বি টুয়েলভ এর অভাব। তাই ভিটামিন বি টুয়েলভ জাতীয় যে কোনো ফল ও শাকসবজি খেলে চুল পাকা অনেক কমে যাবে। প্রশ্ন, মুখে লেবুর রস মাখলে কি উপকার হয়? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, লেবুতে ছত্রাক এবং ব্যাকটেরিয়া ধ্বংসকারী উপাদান থাকে, যা সহজে প্রাকৃতিক উপায়ে চেহারার ব্ল্যাকহেডস ও কালো দাগ নির্মূল করতে সাহায্য করে। প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল খাওয়া বিষ খাওয়ার সমান কেন? উত্তর, প্লাস্টিকের বোতলে জল খেলে আমাদের শরীরে মাইক্রোপ্লাস্টিক প্রবেশ করে, যার থেকে শরীরের নানা রকম ক্ষতি হয়। প্রশ্ন, কোন গাছের নিচে ঘুমালে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর, অনেক ওয়েবসাইটের তথ্য মতে বড় নিম গাছের নিচে ঘুমালে নাকি মানুষের মৃত্যু হয়, তবে এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। প্রশ্ন, চোখের সমস্যা হলে কি মাথা ব্যথা হয়? উত্তর, আসলে চোখের সমস্যা হলে মাথা ব্যথা হতে পারে, কারণ কম্পিউটারের স্ক্রিন, টেলিভিশন বা অন্যান্য ডিভাইসের দিকে দীর্ঘ সময় ধরে তাকিয়ে থাকার ফলে I strain হতে পারে, যা চোখের পেশিগুলোতে চাপ সৃষ্টি করে, আর এই চাপ ধীরে ধীরে মাথা ব্যথায় পরিণত হতে পারে। প্রশ্ন, কোন প্রাণী সতেরো দিন পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে বেঁচে থাকতে পারে? উত্তর, সাধারণত বিছেরা ছয় দিন পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে বেঁচে থাকতে পারে। আবার এমন বেশ কিছু প্রজাতির বিছে আছে যারা সতেরো দিন পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করেও বেঁচে থাকতে পারে।
প্রশ্ন, বয়স বাড়বার সাথে সাথে আমাদের চুল পাকতে শুরু করে কেন? উত্তর, মেলানিন আমাদের শরীরে চুল কালো রাখতে সাহায্য করে। তবে বয়স বাড়বার সাথে সাথে আমাদের শরীরে এই মেলানিনের মাত্রা কমতে থাকে, যার জন্য বয়স বাড়বার সাথে সাথে চুল পাকতে শুরু করে। প্রশ্ন, কোন রঙের পোশাক পরে শুলে রাতে ঘুম ভালো হয়? উত্তর, সাদা এবং নীল রং মানুষের মনকে শান্ত রাখে, তাই যদি কেউ এই রঙের পোশাক পরে শুতে যায় তাহলে তার ঘুম ভালো হবে। এই কারণে বেশিরভাগ নাইট ড্রেসগুলো নীল কিংবা সাদা রঙের হয়ে থাকে। প্রশ্ন, কি খেলে মানুষ রাতে বেশি স্বপ্ন দেখে? উত্তর, যদি আপনি রিচ খাবার বেশি খান এবং আপনার পেটে যদি সমস্যা থাকে তাহলে আপনি সেই রাতে বেশি স্বপ্ন দেখবেন। প্রশ্ন, পাতি লেবুর জল খেলে কি উপকার হয়? উত্তর, লেবু জল দারুণ এক পানীয়। এতে রয়েছে অনেকটা পরিমাণে ভিটামিন সি, এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে ভরপুর। সেই কারণে হজম থেকে শুরু করে ওজন কমানো, এমনকি কিডনি স্টোন বের করে দিতে পারে এই লেবু জল। প্রশ্ন, মিথ্যা কথা বলবার সময় আমাদের নাক কেন গরম হয়ে যায়? উত্তর, মিথ্যা কথা বলবার সময় মানুষের শরীরের তাপমাত্রা এবং রক্তচাপ বেড়ে যায়, যার জন্য নাকের সামনের অংশটা গরম হয়ে ঘামতে শুরু করে। প্রশ্ন, কাঁচা লঙ্কা বা মরিচ খাওয়ার উপকারিতা কি কি? উত্তর, যদি খাবারে কাঁচা লঙ্কা খাওয়া হয় তবে তা উপকারী, কারণ এতে উপস্থিত ক্যাপসিন ত্বকের দাগ দূর করতে সাহায্য করে এবং পিম্পল দূর করে, যার ফলে ত্বক উজ্জ্বল হয়ে ওঠে। প্রশ্ন, রাগী মানুষেরা কম দিন বাঁচে কেন? উত্তর, রাগী মানুষের শরীরে স্ট্রেস হরমোন বেশি ক্ষরিত হয়। এই হরমোন মানুষের আয়ু কমিয়ে দেয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।